আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। অপরাজিতা গাছের পরিচর্যা, বনসাই এবং অপরাজিতার কচি পাতা, কচি ফল ও ফুল সংগ্রহ করে খাবার হিসেবে এগুলোকে ব্যবহার করা এবং অপরাজিতা গাছটাকে কিভাবে ঝোপালো করা যায় সেই কথা নিয়ে আজকে একটু ভিডিও করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে একটা অপরাজিতা দেখতে পাচ্ছেন, গাছটা হচ্ছে সিঙ্গেল পেটাল বেগুনি, হালকা বেগুনি অপরাজিতা। এটাকে ঝোপালো করা হয়েছে। এটা ঝোপালো গাছ, এটাকে আগা ছিঁড়ে নিয়ে ঝোপালো করা হয়েছে। এভাবে অনেক গাছ আমি ঝোপালো করেছি। এইখানে আরেকটা দেখুন, পলিতে লাগিয়েছি। বীজ পরে চারা উঠে যায়, পরে পলিতে এগুলোকে রিপোর্টিং করি, কারণ হচ্ছে পলিতে লাগালে গাছটা সহজেই তুলে সেল করা যায়। তো এটা হচ্ছে বছর খানেক বয়সের হবে, বছর এক বছর হতে পারে এই গাছটা। অপরাজিতা সিঙ্গেল পেটাল, হালকা বেগুনি কালার। এখানে আরেকটা গাছ দেখেন লতিয়ে উঠেছে, এই যে উপরে উঠে যাচ্ছে, আগা না ছিঁড়ে দিলেই উপরে উঠে যায়, বীজ পড়ে যায়, বীজ পড়ে যেয়ে চারা উঠে। এখানেও এই যে ফুল দেখা যাচ্ছে, লতিয়ে উঠে যাচ্ছে। আগাটা যখন ছিঁড়ে নিব তখন এটা গাছটা শর্ট হয়ে যাবে। এরকম আরো গাছ আছে, এইটাও আগা ছিঁড়ব। এটা নীল অপরাজিতা, বনসাই আকৃতির হয়ে গিয়েছে। এটা একটা মাটির টবের মধ্যে আছে। এখানে আছে নীল অপরাজিতা। এগুলো সবগুলোই আমি বনসাই আকৃতির। ওইখানে আছে একটা বেগুনি, বেগুনি অপরাজিতা। এখানে হালকা বেগুনি অপরাজিতা, অনেক সুন্দর ঝোপালো। এটা একটা নতুন চারা গাছ উঠেছে, এটাকেও তৈরি করেছি, নীল অপরাজিতা। এখানে হালকা বেগুনি অপরাজিতা, এটা বনসাই, অনেক মোটা গোড়া দেখেন, শৈল্পিক আকৃতি হয়ে গিয়েছে গোড়াটা।
গাছগুলোকে গুছিয়ে রেখেছি, বাড়ির কাজ হচ্ছে সেজন্য আড়ালে দেখা যাচ্ছে না। এখানে হচ্ছে একটা নীল অপরাজিতা, এটাও অনেক ঝোপালো, অনেক বড়, অনেক বয়স্ক, এটারও দেড় বছর দুই বছর বয়স হয়ে গিয়েছে। এখানেও একটা নীল অপরাজিতা, এই যে গোড়া, অনেক বয়স্ক। এভাবে প্রচুর অপরাজিতা আছে। আমি মোটামুটি যেগুলো দেখানো যায় দেখাচ্ছি। এখানে সাদা অপরাজিতা, অনেক ঝোপালো, গাছটা বীজ পড়েছে কমলা গাছের সাথেই, যে কমলা গাছের চারাটা বীজ পড়ে উঠে যায় গাছ, অনেক মোটা, ঝোপালো, প্রচুর ঝোপালো। কেন হয়েছে? যখন আগা ছিঁড়ে দিয়েছি তখন এটা প্রচুর ঝোপালো হয়েছে। অপরাজিতার আগাগুলো ছিঁড়ে দিলে গাছটা অনেক বেশি আগা বের হয় এবং অনেক বেশি ফুল ফুটে। গাছটা ঝোপালো থাকলে এটা দেখতেও সুন্দর লাগে। আর অতিরিক্ত আগা ছিঁড়ে দেওয়ার কারণে গাছটা শক্তিশালী হয়, গাছটা সুন্দর হয়, হেলদি হয় এবং গাছটা বেশি আকর্ষণীয় মনে হয়, তখন ফুল ফল বেশি দেয়। এখানেও আছে অপরাজিতা, এই যে এটা সাদা, এরকম আরও আছে, আমি দেখাচ্ছি। বীজ পরেই হয়ে যায়। এর ভিতরে বেগুনি, হালকা বেগুনি অপরাজিতা আছে। এই যে দেখেন, কিচ্ছু না, বীজ পড়ে নিচের দিকে উঠেছে। এই যে অনেক ঝোপালো সাদা অপরাজিতা, সিঙ্গেল পেটাল। এই যে কচি কচি ফল। আরো দেখাচ্ছি, অনেক ফুল ফুটেছে।
সিঙ্গেল পেটাল এটা, এটা সাদা অপরাজিতা। এটাও দুই তিন বছর বয়স হয়ে গিয়েছে। অনেক ঝোপালো, অনেক ঝোপালো, অনেক বড়, অনেক ঝোপালো, অনেক বড়, অনেক বয়স্ক। এটার বয়স তো চার বছরের কম না। এগুলোকে ছেঁটে পরে শর্ট করে দিয়েছি। এই যে এখানে দুটি গাছ, এখানে একটি গাছ, এই দুটো হচ্ছে, এই তিনটা হচ্ছে হালকা বেগুনি অপরাজিতা, সাদা, ওইটা হালকা বেগুনি, আরও আছে সাদা অপরাজিতা। রোদের জন্য একটু ছবিটা বোঝা যাচ্ছে না। এই যে এগুলো হচ্ছে বনসাই, অনেক ঝোপালো গাছ, খালি চোখে দেখলে তখন বোঝা যাবে। গোড়া অনেক মোটা। এই দেখেছেন এটার কাণ্ড, কাণ্ড কত মোটা। এই যে গাছ, এটা আরেকটা। গোড়া থেকে দেখেন প্রচুর প্রচুর ডাল হয়েছে, সাত আটটা ডাল হয়েছে। গাছটা অনেক ঝোপালো, গাছটা অনেক ঝোপালো। পূর্ব দিক থেকে রোদ এসেছে। অনেক ঝোপালো গাছ, কচি ফল, কচি পাতা, সদ্য প্রস্ফুটিত ফুল সকালবেলা। এই যে গাছগুলো দেখছেন, প্রচুর ফুল ফল দিচ্ছে কেন? গাছ আগা ছিঁড়ে নেওয়ার কারণে। এই ধরনের প্রচুর গাছ আছে, কিছুটা নতুন তৈরি হচ্ছে, কিছু পুরানো। এখানে আছে নীল অপরাজিতা।
নীল অপরাজিতা আগেই বলেছি যে সবগুলোই শর্ট করে রাখা হয়েছে, নয়তো বেয়ে বেয়ে অন্য গাছের উপরে চলে যায়, অন্য গাছগুলির অসুবিধা হয়। তো এই কারণে এই আমার ছাদ বাগানে তিন কালারের অপরাজিতা সিঙ্গেল পেটাল, হালকা বেগুনি, সাদা, নীল, এই তিন কালারের অপরাজিতার বনসাই দেখালাম। এগুলোর পরিচর্যা হচ্ছে, যখন অপরাজিতা বীজ থেকে চারা হবে স্বাভাবিক পরিমাণে পানিতে রাখতে হবে, বেশি ভিজা পছন্দ করে না অপরাজিতা গাছ, বেশি শুকনো রাখা যায় না, স্বাভাবিক প্রয়োজন। এবং এই গাছগুলোকে যদি আপনারা গ্রিলে বা কোনো কিছুর উপরে বেয়ে উঠতে দেন, বেয়ে উঠবে, অনেক উপরে উঠে যাবে, লতিয়ে লতিয়ে অনেক উপরে যায়। আর যখন টবে আকৃতি দিয়ে রাখতে ইচ্ছে করবেন তখন এইভাবে আগাগুলোকে ছিঁড়বেন। আরেকটা পরিচর্যা হচ্ছে, অনেকে প্রশ্ন করেন যে এই এই যে পাতাগুলোতে দাগ দাগ দেখা যাচ্ছে, এই যে পাতায় দাগ দাগ দেখা যাচ্ছে, এগুলোর কি প্রতিকার? এগুলোর প্রতিকার হচ্ছে এই পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে জমিয়ে অন্য জায়গায় রেখে সার বানানো। যে পাতাগুলো দেখা যাচ্ছে একটু স্পট, আমি ছায়াতে এনে দেখাচ্ছি, হ্যাঁ স্পট, হলুদ মতন একটু স্পট, এবং দেখেন পুরনো পাতা, সেগুলোকে ফেলে দিবেন। যখন আপনি গাছটার প্রথমে আগা ছিঁড়ে নেবেন, গাছটা কিন্তু ঝোপালো হয়ে যাবে, তখন এই পুরনো পাতাগুলো ছিঁড়ে নিতে আপনার সমস্যা হবে না, মনে হবে না যে গাছটা কি মরে যাবে কি না। এই পাতাগুলো ছিঁড়ে জমাবেন, জমিয়ে এটা দিয়ে সার বানাবেন। ছাদ বাগানের কিছুই ফেলনা না, সবই প্রয়োজনীয়। যেগুলো গাছ অতিরিক্ত হবে সেগুলোকে জমিয়ে জৈব সার বানিয়ে ফেলবেন। কোনো ড্রামে অথবা বস্তায় ভরে এগুলোকে ঢাকনা দিয়ে রাখতে হবে যাতে দ্রুত পচে যায়। তারপর সেগুলো দিয়ে সার বানাবেন। কাঁচা পাতা দিয়ে জৈব সার হয়। আর যদি কোনো গাছ বেশি হয়ে যায়, ইঞ্চি প্লান্ট জাতীয় গাছ বা অপরাজিতার কচি অথবা বিভিন্ন রকম পাতা যদি ছিঁড়ে নেন গাছের, অপরাজিতার যে পাতাগুলো দেখালাম যেগুলো হলুদ হয়ে যাওয়া রোগাক্রান্ত পাতা, সেগুলোকে জমিয়ে যদি আপনি তাৎক্ষণিকভাবে এগুলোকে ছেঁচে সবুজ সার তৈরি করতে পারেন, নয়তো এগুলোকে জমিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে সার করতে পারেন। এখন আমি বলছিলাম যে অপরাজিতার এই কচি পাতা, ফুল, ফল এগুলোকে আমি কি করব। আমি কচি পাতা, ফুল, ফল এগুলোকে নিয়ে আমি রান্না করে খাবো। আপনারা বলতে পারেন যে এগুলা কিভাবে খায়। এগুলো খাওয়ার পদ্ধতি আরেকদিন বলেছি। কচি শাকগুলোকে অন্য শাকের সাথে খেতে পারেন, কচি শাকগুলোকে অন্য শাকের সাথে খাওয়া যায়। আর কচি ফল, ফুল এগুলোকে মাছের সাথে খাওয়া যায় বেশি ভালো। শাকের সাথেও খাওয়া যায়, তবে মাছের সাথে খাওয়াটাই বেশি ভালো। আমি সবগুলো গাছ থেকে এখন কালেকশন করব সকালবেলা। শাক খাওয়ার একটা পুষ্টিকর বিষয়, পুষ্টি উপাদান বিষয়ক তথ্য হচ্ছে, শাক যখন আপনি ছাদ বাগান থেকে বা আপনার বাগান থেকে গাছ থেকে ছিঁড়ে নেবেন, যখন আপনি ছিঁড়ে নেবেন চেষ্টা করবেন সাথে সাথে রান্না করে খাওয়ার। যাদের নিজের গাছ আছে তারা নিজেরা এটা অতি দ্রুত করতে পারেন। টুকটাক যেই গাছই থাকুক সেটার থেকে আপনারা সাথে সাথে নিয়ে সাথে সাথে রান্না করে খাবেন। এভাবে সাথে সাথে রান্না করলে হবে কি, এটার পুষ্টিমান বজায় থাকবে। আর যত দেরি করবেন পুষ্টিমান তত কমতে থাকবে। এখানে আছে একটু কলমি শাক, এরকম আছে পুঁই শাক, কলমি শাক, গাইনুরা প্রকামবেন্স, তারপরে ডাঁটা শাক, মিষ্টি কুমড়া গাছ, চাল কুমড়া গাছ, তেলাকুচা পাতা, এরকম অনেক গাছ আমার ছাদে আছে। এগুলোকে আমি শাক হিসেবে পাঁচমিশালি করে নিই। মাছের মাথা দিয়ে রান্না করতে পারেন, মাছ দিয়ে রান্না করতে পারেন, ডিম দিয়ে ভাজি করতে পারেন, শুটকি দিয়ে রান্না করতে পারেন, কোনোটাতেই সমস্যা নেই। তো বন্ধুরা, অনেক গাছ দেখালাম অপরাজিতার বনসাই, অপরাজিতার পরিচর্যা, খাদ্য হিসেবে গ্রহণ এই সম্পর্কে জানলেন। আপনারা সবাই ভালো থাকুন, গাছ লাগান। আল্লাহ হাফিজ।